অ্যাচিভমেন্টগুলো খুবই ইজি। আর এখানে ট্রায়াল Achievement আপনারা কিভাবে কমপ্লিট করবেন ফার্স্টের দুইটা, এটা আমি আপনাদেরকে বলে দেবো আজকে। নর্মালি এখানে আপনার ফার্স্ট যেটা আছে এটা হচ্ছে আপনার খুবই সহজ। ইন্টার এখানে বলা হয়েছে দুইটা ছোট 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 যে ইভেন্ট মোড, একটা হচ্ছে ইভেন্ট মোড আর একটা হচ্ছে ছোট একটা মোড আছে দেখবেন, সেখানে আপনাকে দুইবার বা একবার করে এন্টার করতে হবে। সো আরেকটা হচ্ছে আপনার এখানে যে হোভার বোর্ড যেটা আছে এটা একবার ইউজ করতে হবে। এবং দেখবেন যে মালপোয়া টাইপ বা পিঠা টাইপের একটা জিনিস আছে, এটা আপনি খাইতে হবে, যেটা খাইলে আপনার বুস্ট হয় আর কি, হেলথ বুস্ট হয়। এই হচ্ছে ঘটনা। তো এইটা খুবই সহজ, এটা আপনি এমনিতেই হয়ে যাবে কমপ্লিট। আর এইটা হচ্ছে ট্রায়াল Achievement, একটা হচ্ছে অপটিমাস প্রাইমের, একটা হচ্ছে মেগাটনের। তো এই দুইটার কাজ আসলে সেম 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 কাজ, কিন্তু দুই ম্যাচে আপনাকে করতে হবে। তো এটার জন্য আপনাকে ফার্স্টে যেতে হবে হচ্ছে ইভেন্টে যাইবেন আগে। তো ইভেন্টে যাওয়ার পর দেখবেন এখানে আপনার মাঝে ট্রান্সফরমার শোডাউন্স নামে একটা ইভেন্ট আসছে, এখানে আপনারা আসবেন। আসার পর দেখবেন যে আপনার লেফট সাইডে যে মিশনগুলো আছে সেই মিশনগুলো কমপ্লিট করে আপনাকে টোটাল মিলিয়ে 600 পয়েন্ট করতে হবে। কথা ক্লিয়ার? মিশনগুলো কমপ্লিট করে আপনাকে টোটাল 600 পয়েন্ট করতে হবে। দেখুন 600 পয়েন্ট করলে আপনার এই যে ট্রান্সফরমার্স যে টোকেনটা আছে এই টোকেনটা আপনারা পেয়ে যাবেন। খুবই ইজি একটা বিষয়, এটা আপনার ম্যাচ দু একটা ম্যাচ খেললে আপনার হয়ে যাবে কমপ্লিট। তো এখানে 600 পয়েন্ট করার পর হচ্ছে আপনারা এই টোকেনটা আপনারা পেয়ে যাবেন ইনভেন্টরিতে। তো এর আগেও কিন্তু আপনারা কম বেশি ট্রায়াল Achievement করছেন বা দেখছেন কিভাবে করতে হয়। এই টোকেনটাকে আপনাকে ইউজ করতে হবে, ইউজ করে হচ্ছে ম্যাচ স্টার্ট দিতে হবে। তো আপনারা ম্যাচ স্টার্ট দিয়ে নর্মালি এখান থেকে আপনারা এখানে আসতে পারেন। সো এখানে আসার পর দেখবেন যে ছোটোখাটো যে স্পেসে যাওয়ার যে একটা অপশন আছে সেখানে যেতে পারেন বা আপনার ইভেন্ট মোডেও যেতে পারেন। ইভেন্ট মোডে যাওয়াটাই বেশি আমি বেটার মনে করি। তো সেখানে আপনার দেখা গেল যে আপনারা যদি কিল হয়েও যান সেক্ষেত্রে আপনার হচ্ছে আপনারা একবার রিভাইভ বা রিকল পাবেন, অটো রিকল পাবেন। তো অটো রিকল পাইলে কি হবে, আপনার কাছে সেই কার্ডটা কিন্তু আপনার তখন ইউজ করতে পারবেন। এই একটা বিষয় যে ইভেন্ট মোডে আপনারা যেতে পারেন। বাট এখানে আমি বললাম কেন, এখানে আসলে আপনার খুব একটা ফাইট খুব একটা হয় না। তো ফাইট না হলে এখান থেকে আপনাকে মানে মেগাটন বা আপনার যে অপটিমাস প্রাইমের যে রোবটটা আছে সেই রোবটটাকে আপনাকে আনতে হবে। সেটা কিভাবে? আর এই জিনিসটা আপনারা যেখানে আসলে পাবেন তা নয়, এই যে দেখেন উপরে বা যেটা আছে না, এটা আপনাকে ইউজ করা লাগবে এখান থেকে। এটা আপনার যে কোনো জায়গায় পাবেন। আর এটার মধ্যে থেকেই যে একটা অপশন আসবে দেখেন, এই যে একটা রোবোটিক মানে রোবট আনার যে একটা ওয়ে আছে, এই যে এটা। সো এটা আপনাকে হচ্ছে এখান থেকে কালেক্ট করতে হবে। আর সেটা আপনার ইভেন্ট যে মোডটা আছে, ইভেন্ট মোড এগুলো আপনারা দেখবেন এটা অনেক আছে, হ্যাঁ অনেক আছে, প্রায় প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। তো এটা দিয়ে হচ্ছে আপনাকে রোবটকে পেয়ার করতে হবে। রোবটকে পেয়ার করা খুবই সহজ, জাস্ট এটা আপনার হাতে নিয়ে হচ্ছে আপনাকে একবার অ্যাপ্লাই করা লাগবে। তো আপনারা যখন এটা হচ্ছে আপনার যখন অ্যাপ্লাই বা করবেন সে তখন হচ্ছে আপনি দেখবেন যে আকাশ থেকে একটা রোবট দেবে, সেটা অটোমেটিক্যালি যে কোনো একটা দিতে পারে, সেটা অপটিমাস প্রাইম হতে পারে, এমনকি মেগাটনও হতে পারে। তো আমি এখান থেকে পাইছি হচ্ছে অপটিমাস প্রাইম। তো এখন যদি আমি এটা কমপ্লিট করি সেক্ষেত্রে কিন্তু আপনার বা আমার যে Achievement আছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে ম্যাপের মধ্যে দুইটা রোবট সবসময় অ্যাপিয়ার হবে, কথা ক্লিয়ার। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার যখন টপ 20-তে চলে আসবেন, যখন টপ 20-তে আসবেন তখন হচ্ছে আপনার এই রোবটটা যেমন থাকবে ঠিক তেমনই হবে। যেমন এটাকে আমরা চাইলে কিন্তু কনভার্ট করে এখন ভেহিকেল করতে পারি, আবার চাইলে রোবট করতে পারি। বাট এখানে আপনার যখন লাস্ট 20 জন থাকবে এনিমি পুরো ম্যাপের মধ্যে, তখন কিন্তু আপনারা যে অবস্থায় থাকবেন রোবট অথবা ভেহিকেল, তখন ঠিক সেই অবস্থায় আপনাকে কিন্তু সার্ভাইভ করতে হবে। এই একটা বিষয় সবাই মনে রাখেন। তো এরপর হচ্ছে আপনার কি করা লাগবে, আপনার অন্য যে রোবটটা আছে সেই রোবটের কাছে আপনাকে যেতে হবে এবং সেই রোবটের সাথে আপনাকে ফাইট করতে হবে। এখানে একটা বিষয় আমি আপনাকে ক্লিয়ার করে দিই, এখানে আপনার রোবটের মধ্যে শুধু যে আপনি একাই থাকবেন তা নয়, রোবটের মধ্যে কিন্তু আপনার ফুল স্কোরও থাকতে পারে। তো এনিমি থেকে একটু বেঁচে থাকার চেষ্টা করবেন। আর যার কাছে হচ্ছে সেই কার্ডটা আছে, আমি যেটা বললাম ফার্স্টে, যার কাছে ওই কার্ডটা আছে একমাত্র সেই হচ্ছে এই রোবটের সাথে ফাইট করবে এবং ফাইট করে হচ্ছে রোবটকে হারাতে হবে এবং হারানোর পর হচ্ছে আপনাকে চিকেন নিতে হবে। একদম ইজি একটা বিষয়, আমি একদম শর্টকাট করে আমি আবারও বলে দিই। সেটা হচ্ছে আপনাকে ফার্স্টে ওই ইভেন্ট থেকে 600 কয়েন কমপ্লিট করে সেই ট্রান্সফরমারের যে টোকেনটা আছে সেটা আপনাকে আপনার কাছে থাকা লাগবে। নর্মালি থাকার পর হচ্ছে আপনার সেটা ইউজ করে ম্যাচ স্টার্ট দেবেন। ম্যাচ স্টার্ট দেওয়ার পর হচ্ছে আপনার রোবটকে অ্যাপেয়ার করবেন, অপটিমাস প্রাইম অথবা মেগাটন যে কোনো একটা। তখন আপনাকে কি করতে হবে, তখন হচ্ছে রোবটের সাথে আপনাকে ফাইট করতে হবে এবং রোবটকে হারাতে হবে। রোবটকে হারানোর পর হচ্ছে আপনাকে জাস্ট একটা চিকেন নিতে হবে। এই হচ্ছে ঘটনা। চিকেন নিলেই হচ্ছে আপনার Achievement কমপ্লিট হয়ে যাবে। আর অনেকেই বলতে পারেন যে কোনটা বেশি শক্তিশালী, ভাই অপটিমাস প্রাইম বেশি শক্তিশালী। তো মেগাটন ফার্স্ট টাইম আমি যখন বেটাতে খেলছিলাম, বেটাতে খেলার পরে তো মোটামুটি আপনার একদম অবস্থা টাইট হয়ে গেছিল। তবে হ্যাঁ, আপনার মেগাটনের মধ্যে আলটিমেট হচ্ছে বুলেট থ্রো করা যায়, বাট এটার মধ্যে আপনার অপটিমাস প্রাইম জাস্ট ও জাস্ট হিট করতে পারে আর কি। আর এনিমি আমি ফার্স্টে আসলে বুঝিও নাই যে ওরা কি করছে, রোবটের থেকে নেমে এনিমি মনে করেন যে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে। আমি জাস্ট হচ্ছে এখান থেকে আমার ফাইট শেষ হয়ে যাবে, আর আমি জাস্ট হচ্ছে এখান থেকে নামবো, নামার পরে দেখবেন যে আমার এখান থেকে এই যে দেখেন, আমি জাস্ট হচ্ছে এখান থেকে আমি ওটা হারাই ফেলছি, হারাই দিছি। তো এরপর হচ্ছে এই যে এনিমি আমার মেরে ফেলছে। খুবই আশ্চর্যজনক বিষয়। তো আসলে কথা এটাই, খুবই ইজি একটা আপনার ট্রায়াল মিশন, যে খুব একটা কঠিন তা নয়, সহজ আছে। আপনাকে জাস্ট হচ্ছে যে টোকেনটা আছে বললাম ফার্স্ট ইভেন্ট থেকে, সেই ইভেন্ট থেকে হচ্ছে আপনাকে টোকেনটা কালেক্ট করতে হবে। কালেক্ট করে হচ্ছে সেটা ইউজ করে আপনাকে ম্যাচ স্টার্ট দিতে হবে এবং যার কাছে টোকেন আছে, আর হ্যাঁ অবশ্যই একটা কথা, সেটা হচ্ছে আপনার স্কোয়াডের চারজনকে অ্যালাইভ থাকতে হবে। তো এটা খুবই সহজ একটা বিষয়। তো আপনার ট্রায়াল মিশন আগের যে বা ট্রায়াল Achievement আগের গুলো যেমন ছিল, এটা আগেরটার মতো এত কঠিন না। জাস্ট হচ্ছে আপনাকে 600 টোকেন কালেক্ট করে সেই ট্রান্সফরমার টোকেনটাকে হাতে নিতে হবে, সেটা ইউজ করতে হবে, ম্যাচ স্টার্ট দিতে হবে এবং হচ্ছে আপনাকে অপটিমাস প্রাইম বা মেগাটন যে কোনো একটাকে হচ্ছে অ্যাপিয়ার করে তারপর আপনাকে সেখানে ফাইট করতে হবে। ফাইট করার সময় অবশ্যই মনে রাখবেন যে আপনার আশেপাশে এনিমি আছে কিনা, কারণ হচ্ছে আপনার যে লোকেশন সেই লোকেশনটা প্রায় সবাই জানবে, পুরো ম্যাচের মধ্যেই এটা শো করবে যে অপটিমাস প্রাইম এবং হচ্ছে মেগাটন কোথায় আছে।
তো ফাইট করতে হবে, ফাইট করে হচ্ছে আপনার যে কোনো একটা রোবটকে আপনার হারাতে হবে এবং হারানোর পর আপনারা জাস্ট একটা চিকেন নেবেন, তাহলেই মিশন বা Achievement কমপ্লিট হয়ে যাবে। খুবই ইজি একটা বিষয়। তো আশা করি সম্পূর্ণ বুঝতে পারছেন। তারপরে যদি কেউ কোথাও না বুঝেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।